এক বর্গ কিলোমিটারের একশত ভাগের এক ভাগের চেয়েও ছোট এই সান্তাক্রুজ দ্বীপ, যেখানে আটশো ষোলো জন মানুষ কোনো মতে ঠাসাঠাসি করে তাদের জীবন পার করছেন। জনসংখ্যা এখানে এতটাই বেশি যে একজন মানুষ কুকুরের মলের পাশেই তার দৈনন্দিন ব্যায়াম করছে এবং বিশৃঙ্খল জীবনের নতুন পরিবর্তন শুরু করে। এই দ্বীপে আসার পর থেকে চারিদিকে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছি আমরা। যেখানেই যাই মানুষ আমাদের সামনে এসে উপস্থিত। এই ভিড়ের রাস্তায় একা থাকা সত্যি অসম্ভব এবং কয়েক ডজন মানুষ একই ছাদের নিচে বসবাস করেন। এই ঘরে কয়জন মানুষ বাস করেন?
প্রায় দশ।
এটি একটি সাধারণ বাড়ির সাধারণ কক্ষ। এখানের জীবনযাপন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানের মানুষ ঘর বাড়ির চেয়েও বড় সমস্যায় ভুগছেন, যা তাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে। পৃথিবীর সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ দ্বীপে আপনাকে স্বাগতম। কলম্বিয়ার মূলভূমি থেকে দুই ঘন্টার নৌকাযাত্রার দূরত্বে অবস্থিত এই দ্বীপটি একটি ফুটবল মাঠের চেয়েও ছোট এবং প্রতি বর্গ কিলোমিটারে আটষট্টি হাজারের মতো মানুষ এখানে বসবাস করেন। এমনকি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর হংকংয়ে এই হার ছয় হাজার সাতশো উনপঞ্চাশ জন। দ্বীপটিতে মাত্র চারটি রাস্তা রয়েছে। পুরো জায়গাটি কংক্রিট দিয়ে তৈরি। এখানে কোনো গাড়ি বা মোটরসাইকেল নেই। দ্বীপের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আমরা এখানকার জনসংখ্যার ঘনত্ব বুঝতে পারলাম। মানুষ, পশু পাখি, ঢেউ এবং গানের শব্দ একত্র হয়ে আমাদের কানে বাজতে শুরু করলো। চলুন তাদের মুখেই শুনি এখানের গল্প। আমরা কি আপনার বাড়ির ভেতরে দেখতে পারি?
Me fue, no, no tengo nada. Vea, cuarto no estamos oscuros.
Oscuro, no tenemos luz, no tenemos luz, dile que no tenemos luz.
Y que no hay luz.
আপনি দেখতে পাচ্ছেন তাদের হলওয়েতে কিছু লন্ড্রির কাজ চলছে এবং এখানে এগুলোকে শুকানোর জন্য রেখে দিয়েছে। চলুন এই রুমে যাওয়া যাক। বাড়ির মালিক বলল এই তিনটি বেডে দশজন মানুষ ঘুমায়।
Esta es mi habitación.
এই বিছানায় কজন মানুষ ঘুমায়?
Tres.
আর এই ঘরের কি অবস্থা? খুবই অগোছালো থাকায় সে আমাদের ভিতরে প্রবেশ করতে দিলেন না।
Aquí duerme. Como hay calor, los colchones uno los saca para la sala, porque no hay luz. ¡Epa!
সাতটি ছেলে মেয়ে এই ঘরে থাকে। ঘরের প্রতিটি জায়গা তারা ব্যবহার করে, এমনকি দেয়াল পর্যন্ত, কারণ তাদের কোনো ওয়ার্ডরোব নেই, তাই জামা কাপড় জুতা সব ঝুলিয়ে রাখে। পানি স্বল্পতার কারণে এখানে রান্নাঘর পরিষ্কার রাখা খুবই কঠিন। এখানে পানি পান ছাড়া সকল ধরনের ব্যবহার যত সম্ভব পরিহার করার চেষ্টা করে। রাস্তায় হাঁটার সময় সর্বত্রই আপনি কাপড় ঝুলানো অথবা বিছানো দেখবেন। তারা এভাবেই রাস্তায় চুল কাটে। চেয়ারগুলো সর্বত্র ছড়িয়ে আছে। বাচ্চারা সবসময় এরকম দৌড়াদৌড়ি করছে। এখানে দুইশো বিশটি পরিবার অবৈধভাবে নির্মিত ঘরে বাস করে। এখানে কেউ জমির মালিক নন এবং কারো অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না। তারা যেখানে ইচ্ছা সেখানেই বাড়ি বানায়। যদি পর্যাপ্ত জায়গা না থাকে তাহলে বাড়ির উপরে বাড়ি বানায়। একটি বাড়ির সাথে আরেকটি বাড়ি এতটাই কাছে যে কখনো কখনো এক পাশ থেকে অন্য পাশে বের হতে হলে আরেকটি বাড়ির ভিতর দিয়ে বের হতে হয়। দ্বীপটি সম্পর্কে আমরা যখন আরো বিশদভাবে জানবো, আমি আপনাদের বলবো এটি কেন ভবিষ্যতে আরো ভয়াবহ রূপ নিবে। এই সব কিছুর জন্য জনসংখ্যা দায়ী। থালা বাসন ও অবশিষ্ট খাবার সব জায়গায় ছড়িয়ে আছে। কুকুরটি ফেলে রাখা একটি চামচ খাওয়ার চেষ্টা করছে। এখানে কেউ কেউ মাছ ধরছে, কেউ কেউ রাস্তায় খাবার বিক্রি করছে, কেউ আবার কনস্ট্রাকশনের কাজ করছে, কেউ আবার দ্বীপে থাকা লটারি মেশিনে ধনী হওয়ার জন্য তাদের ভাগ্য পরীক্ষা করছে। আর এগুলোর পাশাপাশি এখানে জন্মদিন পালন হচ্ছে। আর এখানে গানের শব্দ সর্বত্র শোনা যাচ্ছে।
মানুষ এই স্বল্প জায়গায় শান্তি খুঁজছে। এটা কি আপনার নিজের বাড়ি নাকি এখানে ভাড়া থাকেন?
Propia, sí.
এখানের গড় ভাড়া কত?
No, hay unas que rentan, porque hay personas que no, no solamente son de aquí, doscientos, trescientos. Porque aquí también se pagan los servicios. Aquí por lo general se paga servicio nada más de luz.
Un ejemplo, aquí ya hay una familia, esa familia, un ejemplo, como viven apretadas, le dan a los hijos para que paren arriba.
এই দ্বীপটি কতটা ছোট তা আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি এটা শেষ প্রান্তে এসেছি, আর এখান থেকে হেঁটে চলে যাব অপর প্রান্তে। আর এই পুরোটা সময় আমি মোবাইলে টাইমার ব্যবহার করব। চলুন দেখি কত সময় লাগে। এই সংকীর্ণ রাস্তায় হেঁটে আমরা পথ খুঁজে সামনে এগিয়ে যাচ্ছি। এখানে গোপনীয়তা প্রায় অসম্ভব, কারণ যেখানেই যাচ্ছি মানুষ ছড়িয়ে আছে। এখানে মোট জনসংখ্যায় শিশুরাই আধিপত্য বিস্তার করে। মাত্র চার থেকে পাঁচ কদমের মতো জায়গায়ও শিশুরা তাদের কল্পনার খেলার মাঠ বানিয়ে ফেলে। দ্বীপটিতে একটি স্কুল, একটি গির্জা, একটি ক্লিনিক, একটি হোটেল, একটি রেস্তোরাঁ এবং তিনটি বাজার রয়েছে। আজ থেকে দুইশো বছর আগেও এই রাস্তা, কোলাহল, মানুষ কিছুই এখানে ছিল না। প্রচলিত আছে কিছু জেলে এই দ্বীপটি আবিষ্কার করেন। এরপর ধীরে ধীরে তারা তাদের পরিবারকে নিয়ে এখানে বসবাস করতে শুরু করেন। মশার উপদ্রব থেকে বাঁচতে তারা এটা করেছেন। এরপরে প্রবাল পাথর, শামুক এবং বজ্র চাপিয়ে এই দ্বীপটিকে বাড়ানো হয়েছে। দুই মিনিটেরও কম সময় লেগেছে। আমরা চুরানব্বই বছরের একজন মহিলাকে পেয়েছিলাম যে এই দ্বীপ সম্পর্কে সবকিছু জানে। তার জন্ম এখানে,
সেখানেই আছে, একদিনের জন্য কোথাও যায়নি।
Vinieron de Barú y entonces los pescadores y se vinieron y fue que fueron agrandando y fueron agrandando hasta no existía motores ni nada, sino las canoitas con remo.
Sí.
Habían treinta casitas ya cuando yo nací y esta maestra estaba en las casitas. Los demás eran.
Aquí nosotros le damos gracias a Dios de que nos puso en el segundo banco de coral más grande del mundo, uh-huh. donde una ola a mar abierto se crece en veinte, treinta metros, uh-huh. llega a morir a estas islas en veinticinco, treinta centímetros. Mire, todo eso que va alrededor de la isla, hasta cinco o seis millas, fuera la isla está rodeada de puro coral.
এখানে কতজন মানুষ বাস করে?
Aquí viven dos familias. Cada familia se compone de seis miembros, doce personas en total.
রান্নাঘর কোথায়?
La cocina, la estufa se pone ahí, no hay ningún problema, porque es con gas propano.
একটা নির্দিষ্ট সময় পরে পুষ্টির অভাবে এই কুকুরগুলো আর কখনোই বড় হয় না। সত্যি বলতে এখানে থাকা প্রতিটি প্রাণীর জীবন সীমাবদ্ধ। আমরা এমন একজন নার্স পেয়েছি যে সকল শিশুকে সুস্থভাবে পৃথিবীতে আসতে সাহায্য করেছেন।
cuarenta años recibiendo bebés.
কতজন শিশু?
Uh, perdí hasta la cuenta ya. Casi la mayoría de la juventud de este pueblo pasaron por estas manos. Algunos que, que los recibí a ellos, ya estoy recibiendo los hijos de ellos. Y nunca se me ha muerto un bebé, un niñito con vómito, Con mucha fiebre, con diarrea, venían donde mí, Marciana, ¿qué le hago? Y yo les decía, hagan esto. Todavía aún vienen donde mí.
আধুনিক চিকিৎসা সেবার অভাবে জরুরি পরিস্থিতিতে সবাইকে ঝুঁকিতে থাকতে হয়। এই ভিডিও শেষে আপনি দেখতে পাবেন তাদের প্রধান সমস্যা কতটা গুরুত্বপূর্ণ। যাই হোক, এখানকার স্থানীয় মানুষের মতে এখানে একজন মানুষ গড়ে প্রায় পঁচাশি থেকে নব্বই বছর বাঁচে।
La hermana mía murió de ciento tres años.
মানুষ এখান থেকে চলে যায় শুধুমাত্র মৃত্যুর পরে, কারণ এই দ্বীপটিতে কোনো কবরস্থান নেই যেখানে মৃত্যুর পরে কেউ তার ভালোবাসার মানুষকে কবর দিতে পারবে। মৃতদেহগুলোকে অনুষ্ঠান করে একটি কবরস্থানের চারপাশে ঘোরানো হয়, তারপরে নৌকায় করে মূল ভূমিতে নিয়ে তাকে সমাহিত করা হয়। গড়ে একজন মেয়ে এখানে কত বছর বয়সে বিয়ে করে বা বাচ্চা নিয়ে থাকে?
Normalmente, por lo general, hay unos de dieciséis años que tienen hija, entre ellas tiene su primer hijo.
এগুলির প্রমাণ করে এখানে জনসংখ্যা কি হারে বৃদ্ধি পাচ্ছে। একটি পরিবারে সাধারণত কয়টি বাচ্চা থাকে এখানে?
Aquí de dos hasta cinco.
এখানের পারিবারিক জীবন অনেকটা ভিন্ন রকম। কোন রকম আনুষ্ঠানিক বিবাহ ছাড়াই অধিকাংশ দম্পতি এখানে বসবাস করছে। এছাড়াও একাধিক সঙ্গীর সাথে সন্তান লাভ করাও এখানে স্বাভাবিক ব্যাপার। সে বিবাহিত।
Sí, tengo un marido, pero estoy casado. Unión libre.
এছাড়াও মানুষ তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে ভাবে না, তারা সবসময় তামাশা করে বেড়ায়। এই দ্বীপটির সবচেয়ে বড় সমস্যা হলো আবর্জনা। এর কিছু অংশ সমুদ্রে চলে যায় এবং বাকি অংশগুলো মূল ভূমিতে চলে যাবে। আপনি যেখানেই যান গন্ধ এবং মশার উপদ্রব পাবেন। ভিডিও হচ্ছে অধিকাংশ বজ্রই সমুদ্রে লুকানো। কোনো দ্বিধা না করেই ময়লার পাহাড় তারা সমুদ্রে ফেলে দেয়। তাদের কাছে সমুদ্র যেন ময়লার ভাগাড়। প্লাস্টিক, কাচের টুকরা, ধাতব টুকরা, এগুলো দ্বীপের আবর্জনার সমস্যারই অংশ। অবিশ্বাস্য হলেও সত্যি, এই সমুদ্রের তলদেশে টয়লেটও পাওয়া যায়। এই দূষিত পানিতে থাকা কাঁকড়া এখানকার মানুষের অন্যতম প্রধান একটি খাবারের উৎস। এই ভাঙা খাঁচা দিয়েই তারা এই প্রাণীগুলোকে শিকার করে থাকে। সমুদ্রে কিছু প্লাস্টিকের ব্যাগ ভাসছে, ওইখানে মানুষ মাছ ধরছে আর সেখানেই মহিলারা কাপড় ধুচ্ছেন। এখানের জীবন বিশৃঙ্খল। এখানে বিদ্যুৎ এবং পানীয় জলের প্রাপ্যতা আবহাওয়ার উপর নির্ভর করে। এভাবেই সোলার প্যানেলের মাধ্যমে তারা দ্বীপের জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ উৎপাদন করে।
Tenemos trescientos ochenta paneles solares y ciento ochenta baterías que nos dan energía para todos.
সূর্যময় আবহাওয়া থাকলে বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করা হয়। দ্বীপে এমন কিছু আছে যেটা সে পরিবর্তন করতে চায়?
La luz, la luz, la luz,
De la luz, principalmente la luz. Mire, tenemos cuatro días que no tenemos luz.
la luz.
All the drinks are hot.
আপনি টমেটো এবং মরিচ দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত বিদ্যুৎ না থাকায় এগুলো তাজা রাখা সম্ভব নয়। জেনারেটরে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। ঔষধ সহ প্রয়োজনীয় সকল দ্রব্য দ্বীপের রাস্তায় গড়ে ওঠা এই তিনটি বাজারেই পাওয়া যাচ্ছে। এটি হলো দ্বীপের বাণিজ্য কেন্দ্র। এখানে আরেকটি দোকান, চাইলে এখান থেকে টি শার্ট এবং শর্ট কিনতে পারেন।
Porque nos ventea mucho y, y acá el salitre los daña.
খাবার পানি সংগ্রহ নিয়ে তৈরি হয় আসল যুদ্ধ। যেহেতু কলের পানির ব্যবস্থা নেই, তাই তারা এভাবেই পাইপ দিয়ে বৃষ্টির পানি সংগ্রহ করে। এক ফোঁটা পানিও নষ্ট করা যাবে না।
El agua, Sufrimos mucho.
El agua potable.
Ahí al, debajo del Centro de salud tenemos un tanque comunitario que lo llamamos el pulmón de la isla. Cuando nos llueve, la alegría es tan inmensa acá que nos vamos de rumba ese día. Acá la sequía nos asusta, dura entre siete y ocho meses para llover acá.
Sí.
Nosotros almacenamos ese líquido preciado, lo cuidamos tanto y después nos lo dividimos por familia. La Armada Nacional, a ver esa pelea, le cede los buques a la alcaldía para que nos socorran con el líquido preciado.
Ahorita sí, todos los tanques llenos porque como llovió.
এছাড়াও দ্বীপে কোনো নর্দমার ব্যবস্থা নেই। যদিও বৃষ্টি পানি সরবরাহের ক্ষেত্রে সুখবর বটে, কিন্তু এই বৃষ্টি ঝড় তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। যেহেতু দ্বীপের সম্প্রসারিত এলাকাগুলো শক্ত নয়, প্রাকৃতিক দুর্যোগ ঘরবাড়ি এবং রাস্তাকে অনুপযোগী করে তোলে। এই দ্বীপের কোন দিকগুলো তার পছন্দ নয়?
No, me gusta todo. Lo único malo que tenemos de la isla que en el tiempo de lluvia se nos crece la marea, que estas calles se nos inundan de agua de, de mar.
Ah, sí.
Sí. Más para el tiempo de septiembre, octubre, para esos meses, todas estas calles inundadas, inundadas de marea. Si estas casas así no le hacen los pisos así como este, este trabajo, se mete a la habitación, mira.
আমরা এখন সান্তাক্রুজ দেল ইসলোটের কেন্দ্রে রয়েছি। এটি দ্বীপের একমাত্র স্মৃতিস্তম্ভ, নাম লাপাত্রোনা।
Es la que nos protege de los huracanes.
আমরা এই জনবসতির একমাত্র গির্জার ভিতরে রয়েছি। এটা খানিকটা মেরামতের প্রয়োজন। আপনি কি পুরোহিত?
El líder.
এই দ্বীপে অনেক ছোট ছোট বাচ্চা আছে। আমাদের বলবেন আপনার মতে তাদের ভবিষ্যৎ কেমন হবে?
El bachillerato y no continúan el, porque no tiene la manera los, los padres de poder enviarlo a Cartagena.
Sí.
এই দ্বীপে দুইশত চল্লিশ জন শিক্ষার্থী এবং বারো জন শিক্ষক আছেন। দ্বীপটির একমাত্র স্কুলে আপনাদের স্বাগতম। এটি প্রথম শ্রেণীর একটি শ্রেণীকক্ষ। পার্শ্ববর্তী দ্বীপে যেহেতু কোনো স্কুল নেই, সেখান থেকেও শিক্ষার্থীরা এখানে পড়তে আসে। আর সেখানে স্কুল পরিষেবা হচ্ছে একটি নৌকা। এখানের প্রতিটা শিশু ফুটবল খেলতে পছন্দ করে, এমনকি মেয়েরাও। তুমি বড় হয়ে কি হতে চাও?
Futbolista.
তারা কোন দলে খেলতে চায়?
No, yo Madrid. Yo París. Argentina.
স্থানীয়রা পর্যটন থেকে তাদের জীবিকা নির্বাহ করে। এটি জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃত। দ্বীপটিতে প্রবেশের জন্য তারা দুই দশমিক পাঁচ ডলার চার্জ কেটে নেয়। প্রতিদিন শত শত পর্যটকের আগমনে এখানে রাস্তায় আরো কোলাহল দেখা যায়।
No, para nosotros los turistas es una bendición de Dios, es una fuente de empleo, directa o indirectamente.
Por ejemplo, yo soy bartender.
এখানে একজন ব্যক্তির দৈনিক গড়ে বেতন কত?
Dependiendo de la temporada, el sitio de la persona que sale a bucear por medio puede ser con el tiempo bueno, puede ser ciento veinte, ciento treinta por día. Un tiempo malo puede ser cincuenta, sesenta mil pesos. Un bartender, dependiendo de la temporada, el turismo, sacando gastos, cuando los trabajadores, puede ser doscientos, ciento ochenta.
এখানে পর্যটকদের জন্য একটি অ্যাকোয়ারিয়াম নির্মিত হয়েছে, যেখানে স্থানীয় মাছ, সমুদ্রের কচ্ছপ, এমনকি হাঙরকেও খুব সীমিত জায়গায় রাখা হয়েছে এবং পর্যটকদের এই প্রাণীদের সাথে সাঁতার কাটার অনুমতি দিয়েছে। এই জায়গাটি স্থানীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, কিন্তু মানুষ আসলে পরিবেশ তাদের জন্য কি সরবরাহ করছে তার মূল্যায়ন করে না। অতিরিক্ত মাছ ধরা এবং সমুদ্র দূষণের কারণে তাদেরকে মাছ আমদানি করতে হচ্ছে।
Usted Ya no coge la misma cantidad de pescado. Es decir, que ahorita, ahorita el pescado de, de los restaurantes lo están trayendo acá del continente.
এখানে যারা মোরগ পালে তারা সবাই মোরগের লড়াই নিয়ে অনেক উৎসাহী। প্রতি শনিবারে কিছু দ্বীপবাসী এই অনুষ্ঠানে টাকা বাজি রাখে। এই দ্বীপের একমাত্র হোস্টেল এটি। চলো ভিতরে যাই। এখানে পর্যটকদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা হয়েছে। এইটি হলো কোলাহলের মধ্যে একটি নীরব আশ্রয়ের স্থান। এত ভিড় সত্ত্বেও দ্বীপে নিরাপত্তা দেওয়ার জন্য একজনও পুলিশ নেই। যেহেতু এই দ্বীপের একে অপরকে সবাই চিনে, তাই তারা এটার প্রয়োজন বোধ করে না।
Vea, no tenemos ochocientas personas y no tenemos policía, entonces no se ve robo, atraco, que para apuñalar a otro, y entonces hay unos que viven tranquilos.
Los policías de nosotros acá son los adultos mayores, porque nosotros conservamos el respeto aquí. O sea, si hay una discusión de un malentendido, una pelea, los adultos mayores nos agarran, averiguan quién tiene la razón y después nos dan consejo. Estrechémonos la mano y seguimos siendo los mismos hermanos, sin rencor ninguno.
তার কি অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা রয়েছে?
Mi pensamiento mío, aguantarme toda la vida aquí en esta isla, nacido y criado, aquí mismo voy a morir.
সন্ধ্যায় এখানকার বাসিন্দারা আরো সক্রিয় হয়ে ওঠে। আবহাওয়া শীতল হওয়ার কারণে সর্বত্র মানুষে ভরে যায়। সূর্য অস্তের সাথে সাথেই দ্বীপটি পুরোপুরি অন্ধকার হয়ে যায়, কারণ রাতে এখানে বিদ্যুতের ব্যবস্থা নেই। আলোর জন্য মানুষ মোমবাতি এবং মোবাইলের ফ্ল্যাশ লাইট ব্যবহার করে। তারা দিনে এটিকে চার্জ দিয়ে রাখে যাতে রাতে ব্যবহার করতে পারে। বেশিরভাগ মানুষ রাতে তাদের ঘরের বাইরে চলে যায়, কারণ ঘরগুলো খুব ছোট এবং অন্ধকার। তাছাড়া ঘরের ভিতর করার মতো কিছুই নেই। অন্ধকার দ্বীপের আনন্দকে কখনোই বাধাগ্রস্ত করতে পারে না। এখানে ছোট্ট একটি বার রয়েছে যেখানে সবাই জড়ো হয়। রাতের বেলা তারা এটি পান করে থাকে। এখানে সবসময় ল্যাটিন মিউজিক শুনতে পাওয়া যায়। মানুষ এখানে একসাথে নাচ গান করে। কেউ কেউ এখানের খুবই জনপ্রিয় খেলা ডমিনো খেলে। সেই জন্মদিনের পার্টি আমরা এখনো দেখতে পাচ্ছি। এই অনুষ্ঠানের আবর্জনাগুলো এখানে জড়ো করা হয়েছে। বেশিরভাগ মানুষ বাকি বিশ্ব থেকে নিজেকে আলাদা করেছে এবং তারা কখনোই এই জায়গা ছেড়ে যায়নি। তাদের এই ক্ষুদ্র দুনিয়া থেকে বের হওয়ার অথবা উন্নত জীবনযাপনের কোনো ইচ্ছাই নেই। এই সম্প্রদায়ের তাদের জন্মভূমির প্রতি গভীর বন্ধন রয়েছে। তারা সবসময় ইতিবাচক মূল্যবোধের উপর জোর দিতে পছন্দ করে। সান্তাক্রুজ দেল ইসলোটের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরিষ্কার পানির অভাব এবং প্রচুর ময়লা আবর্জনা। এই দ্বীপটি এত মানুষ ধারণ করার মতো অবস্থায় নেই। নেতিবাচক দিক থাকা সত্ত্বেও এখানকার মানুষের সম্পর্ক পরিবারের মতো এবং তারা খুশি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। সাথেই ছিলাম রুহি চ্যানেল।